আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই খুবই মজার হতে চলছে। আজকের ভিডিওটা যখন আমি এডিট করতেছিলাম এই পিডিএফগুলো, তখন খুবই আর কি হাস্যকর লাগতেছিল। আর আজকে যাদের মন খারাপ তারা ভিডিওটা দেখা, অবশ্যই মন ভালো হয়ে যাবে। তো শুরু করি। আজকে হলো আমরা পড়বো হলো বত্রিশ পেজ পৃষ্ঠার টু পয়েন্ট টু থ্রি আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষার রূপান্তর। আমা আঞ্চলিক ভাষা এখানে এখানে পড়লে বুঝতে পারবো যে কিছু। আচ্ছা আমরা পড়ি। তুমি তোমার চারপাশে মানুষের কাছ থেকে শুনে তুমি তোমার চারপাশে মানুষের কাছ থেকে শুনে কিছু আঞ্চলিক ভাষা সংগ্রহ করো। নিচের ছকে বাম কলামে, নিচের ছকে বাম বাম কলামে, এই যে কলামে আঞ্চলিক ভাষাগুলো বাক্যগুলো লেখো। এরপর ডান কলামে রূপান্তরিত প্রমিত বাক্য প্রমিত ভাষায় রূপান্তর করো। বাক্য সংগ্রহের সময় খেয়াল রেখো যে যাতে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক সব ধরনের বাক্যই থাকে। তো কিছু বাক্য সংগ্রহ করতে বলছে, আমি কিছু সংগ্রহ করছি। এটা একটু বড় করে নেই, না ছোট ছোটই থাক। তো আমি কিছু সংগ্রহ করছি, মূলত আমি আমার চারপাশে যে সকল ভাষা শুনে থাকি, যেহেতু আমি অবশ্যই ময়মনসিংহের মানুষ, গফরগাঁওয়ের হলো আমার মা এবং বাবার, তো দাদা বাড়ি নানা বাড়ি দুইটাই যেহেতু আমার ময়মনসিংহের গফরগাঁওয়ে, এই এলাকার ভাষা ভাষা আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। আর কে কোন অঞ্চলের, মানে কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই জানাবা। আজকের ভিডিওটা খুবই মজার হতে চলছে। আচ্ছা শুরু করি। প্রথম আঞ্চলিক ভাষা, আমার প্রথম সংগ্রহিত ভাষা এই গেন্দি। হ্যাঁ, যারা আঞ্চলিক আঞ্চলিক বাক্য এই গেন্দি, এর রূপান্তরিত হলো এই মেয়ে, এই গেন্দি এই মেয়ে। মানে খুবই হাস্যকর, যদি হাস্যকর কিন্তু আসলে এটা সত্য যে আঞ্চলিক ভাষায় মেয়েকে গেন্দি বলা হয়। আচ্ছা দুই নাম্বারটা আঞ্চলিক ভাষা হলো পুনাইডা বালাই দেখা যা। আঞ্চলিক ভাষা পুনাইডা বালাই দেখা যা, এর রূপান্তরিত বাক্য হলো ছেলেটাকে ভালোই দেখা যায়। কত সুন্দর, ছেলেটাকে ভালোই দেখা যায়, এর আঞ্চলিক হলো পুনাইডা ভালোই দেখা যায়। তিন নাম্বারটা আঞ্চলিক বাক্য, তিন নাম্বার আঞ্চলিক বাক্য হলো সালুনডা ঝাল হইছে, সালুনডা ঝাল হইছে। এর রূপান্তরিত প্রমিত বা আদর্শ বাক্য হলো তরকারিটা ঝাল হইছে, তরকারিটা ঝাল হইছে। আচ্ছা পরেরটাতে চার নাম্বারটাতে আছে হলো এই গুনার কোন পর্য কোন পর্যন্ত গেছে, এই গুনার কোন পর্যন্ত গেছে, এই গুনার কোন পর্যন্ত গেছে, এর আদর্শ রূপ হলো এই রাস্তা কোন পর্যন্ত গেছে। রাস্তাকে কিন্তু গুনার বলা হয়। তোমাদের এলাকায় রাস্তাকে কি বলে বললো তো কমেন্টে। আমাদের আমরা গুনার রাস্তাকে গুনার বলি বলি এখন বলি না, অবশ্য আগে বলতাম যখন হ্যাঁ বাড়িতে ছিলাম, এখন তো শহরে থাকা হয়। আচ্ছা যাই হোক, পাঁচ নাম্বারটা হলো ব্যক্তি আমারই লাগবো, ব্যক্তি আমারই লাগবো, এর এর হলো আদর্শ রূপ হলো সবগুলো আমারই লাগবে। এই সবগুলোকে আমরা ব্যক্তি বলি, মানে সবগুলো। এর এই হলো আঞ্চলিক রূপ হলো ব্যক্তি। আচ্ছা, ছয় নাম্বার, ছয় নাম্বারে আছে হলো হাইনজেবেলা কই যাস। হাইনজেবেলা কই যাস, এর এর আদর্শ রূপ হলো সন্ধ্যাবেলা কোথায় যাস। সুন্দর তো, সন্ধ্যাবেলা কোথায় যাস হলো আমরা হাঞ্জে, হাঞ্জে মানে বলা হয় সন্ধ্যা। সন্ধ্যা বলতে এই যে সূর্য আজান দেওয়ার আগ মুহূর্তে একটু অন্ধকার অন্ধকার হয়, এই এই সময়টাকে বলা হয় সাঞ্জে, সাঞ্জেবেলা বা হাঞ্জেবেলা, সাঞ্জেবেলা হাঞ্জেবেলা। তো একে বলা হয় আঞ্চলিক ভাষায় সাঞ্জেবেলা হাঞ্জেবেলা, একে বলে স্বাভাবিক সুন্দর ভাষায় বলি সন্ধ্যাবেলা। সাত নাম্বার, হ্যাঁ, তাইলে আবিনাহি। এটা হলো আঞ্চলিক ভাষা, তাইলে আবিনাহি, তাইলে আবিনাহি। এর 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 রূপান্তরিত প্রমিত বাক্য হলো তাইলে, তাহলে আসবি নাকি, তাহলে আসবি নাকি, তাহলে আসবি নাকি। আমরা বন্ধুদেরকে বলি না তাইলে আবি নাহি, তাইলে আবি নাহি, এরই হলো তাইলে আসবি নাকি। আট নাম্বার, হেন এত ওইত, হেন এত ওইত, কেউ কি বুঝতেছ এটা কি হইতে পারে? হেন এত ওইত, আশা করি মানে গফরগাঁও বা ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এলাকার ছাড়া এটা আসলে বুঝব না। যদি কেউ চট্টগ্রাম বা সিলেটে থাকে তারা আসলে বুঝবে না হেন এত ওইত। দেখো কি, এখানে ওখানে এত রোদ, ওখানে এত রোদ। আমি যখন এই শব্দগুলো সংগ্রহ করতেছিলাম তখন আমার মানে খুবই হাস্যকর হাস্যকর খুব মজা লাগছে আর কি। কনে তুমি, কনে তুমি, কনে তুমি, নয় নম্বর কনে তুমি। কনে মানে আবার কন্যা না, কনে বিয়ের কনে না, আবার কনে তুমি, কনে মানে কোথায়, কোথায় তুমি, কনে তুমি মানে কোথায় তুমি। দশ নাম্বারটা, দশ নাম্বারটা কনে ছিলি বাপ, এর এই হলো কোথায় ছিলি বাবা। তো ভিডিওটা খুবই আমার কাছে আমার কাছে মনে হচ্ছে দশটা কেন বিশটা থাকতো তাহলে আরো ভালো লাগতো। ক্লাস নিতে খুব মজা লাগলো। এতক্ষণ পর্যন্ত প্রায় আমি দুই থেকে তিন ঘন্টা, সেই সকাল নয়টা থেকে শুরু করছি, এখন বারোটা বাজে, তিন ঘন্টা থেকে ক্লাস নিতেছি। তো এর মধ্যে আমার এখন একটু মজা পাইলাম, ভালো লাগলো তোমাদের এই ক্লাসটা নিয়ে। তো ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর আমার জন্য দোয়া করবা। আল্লাহ তোমাদের মঙ্গল করুক, তোমাদের ভালো করুক। আল্লাহ হাফেজ।